আল্লাহুম্মা বাহিরে বাহিরে আল্লাহুম্মা সাল্লি। এ খবরদার, মনোযোগ দিয়ে শুনতে হবে, হুজুর আবার চলে আইব আর দশ পনেরো মিনিটের মধ্যে। এই দেখেন দেখেন এদিকে দেখেন। এইবার যদি কেউ বলে এগুলো যা বলছে এগুলো জাল হাদিস, দুর্বল হাদিস, ঠিক কিনা? ইমাম তিরমিজি এই হাদিসের ব্যাখ্যা করেছেন। ইমাম তিরমিজি বলেন, নবীজি বলেন ওয়াস্তাফানি ফি বানি হাশেম, বনি হাশেমের মধ্যে আমাকে আল্লাহ নির্বাচন করছে, আমার ঘরটা শ্রেষ্ঠ ঘর। হাজা হাদিসুন হাসানুন গারিবুন সহিউন। সুবহানাল্লাহ। কোন কারণ এটার ব্যাখ্যা যদি না বুঝে তো কেমন হইব? আমি গত চার দিন আগে শুনছি আহলে হাদিসের এক বক্তা ওয়াজ করতেছে, মুসা নবী ইহুদি ছিল, হারুন নবী ইহুদি ছিল। এটা আপনারা দেখছেন নি? আচ্ছা, এইটা কোনো কথা?
দেখছি, হ্যাঁ।
ইহুদিরা কি জান্নাতি না জাহান্নামী? তো মুসা নবী জাহান্নামী, হারুন নবী জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন না। পাগল হইলে এরম না পাগল হইলে মানুষ হয়। ও ইহুদিদের দালালি করতে করতে শেষ মুসা নবী কবে জানি কি আমগো নবী ছিল, নাউজুবিল্লাহ। কোন কইব তো পয়সা খায় তো, পয়সার কথা কখন লাগবে তো, কথা কন না।
ইসরায়েলে বসে
এই যে ইসরায়েল এইভাবে আক্রমণ করতেছে ফিলিস্তিনে, আমাদের কষ্ট লাগে না? আমরা মাহফিলে মিটিংয়ে মিছিলে পিছনেও করছি, আরো করব করতেছি, কিন্তু জীবনে দেখছেন নি আহলে হাদিস ওরা রাস্তাত নামতে? কোন সময় রাস্তাতে না কইছিনি যে ইহুদিরা আক্রমণ করে না, কইছে? তার কারণ কি?
পয়সা কাছে
ফুলুস কে লিয়ে আশেক হো গয়া, ফুলুস কে লিয়ে আশেক হো গয়া, ঈমান কে লিয়ে নয়। আর আমরা কারা? গোলামান মোহাম্মদ জান দেনে সে नहीं डरते, ये सर कट जाए ना रहा जाए কুছ পরোয়া नहीं করে। আমরা হলাম সেই পার্ট। ভাই সাহেব আমার, আমার নবী এখনো ওয়াজ করতেছে মিম্বরে দাঁড়াইয়া। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা কয়, ও নবী, তাইলে বলেন তো মাতা ওয়াজাবাত লাকান নবুয়াতা, আল্লাহ পাক আপনারে নবী বানাইছে কবে? সুবহানাল্লাহ কোন। মিলাদুন নবীর মাহফিলে নবুয়তের ওয়াজ, আল্লাহ পাক আপনাকে নবী বানাইছে কবে? তিরমিজি শরীফের দুইশত দুই নম্বর পৃষ্ঠা, আবু আবে মানা কেবে। হুজুর বলেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ। আদম নবীর রুহু আর শরীর যখন আলাদা, এখনো দেহের মধ্যে রুহু দেওয়া হয় নাই, তখন আল্লাহ আমাকে নবী হিসাবে ওই জায়গায় হাজির রেখেছে। কথা কি কিতাবের ননি? আর শুনবেন নি? আপনি শুনতে শুনতে ত্যক্ত হইবেন, কিতাব তো শেষ হবে না। আল্লাহু আকবার বলেন। এবার আসেন, আমার নবীজি বলেন, শোনো, আমি তোমাদের একটা খবর দেই। বলো কি খবর? আনা আউয়ালুন নাস খুরুজা ইজা বাসো, যখন দুনিয়া থেকে কিয়ামত হবে, কিয়ামতের ময়দানটা কেমন হইছে না হইছে, আল্লাহ তো আসমান জমিন সমান করে মাঠটাকে সাজাইবে, বিচারের ঘর সাজাইবে। সর্বপ্রথম আমি নবী কিয়ামতের ময়দানে যাইয়া আগে মাঠটা পরিদর্শন করব, এরপরে মানুষকে হাজির করা হবে। ও ভাইজান রে, দুপুর গ্রামে মাহফিল হবে, প্যান্ডেল কেমন হইছে? সভাপতি সাহেব প্যান্ডেলটা পরিদর্শন করবে, মাঠটা পরিদর্শন করবে, কোন সমস্যা হলে সভাপতি সাহেব বলবে এইভাবে করলে ভালো হবে। আল্লাহ কয়, নবী গো, কালকে আমাদের ময়দানে সমস্ত বিশ্বের নবীদের বিচার কার্য যখন শুরু হবে, আপনি নবীর সভাপতিত্ব শুরু হবে, আপনাকে আমি কিয়ামতের ময়দান না দেখাইয়া মানুষকে কিয়ামতে হাজির করব না। আপনি যেইভাবে সাজাইতে বলবেন সেইভাবেই কিয়ামতের মাঠ সাজানো হবে। আরো জোরে। এগুলো প্রায় ওয়াজে বলি না, এগুলো বললে অনেকে স্থির থাকতে পারবে না। আল্লাহ তাবারাকা তাআলা আমার নবীর শানে বলেন, নবী গো, ও নবী, কি সাজান কো সাজান, কি সাজাইতাম? লেওয়াল হামদু ইয়াউমাইজিন বিয়াদি। আহ, কাল কিয়ামতের ময়দানে বারো সূর্যের তাপের নিচে আর আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া যখন থাকবে না রে বাজান, আল্লাহ হাবিব বলেন, লেয়াও হামদু ইয়াউমাইজিন বিয়াদি, আমার হাতের মধ্যে লেওয়ায় হাম প্রশংসার সান্নি মোবারক থাকবে। আমার প্রিয় উম্মতদেরকে আমি ডাকিয়া ডাকিয়া আমার সান্নি মোবারকের নিচে জায়গা দিব। সান্নি মোবারকে যে আসবে সে ইয়ার কন্ডিশনের মতো থাকবে, কোনো কষ্ট তার হবে না।
লে হামদ, সুবহানাল্লাহ বলেন, আরো মায়া করে বলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা দেয়, শোনো আরো খবর আছে কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালুল্লাহ ইলাল ওয়াসিলা, নবীজি কয় তোমরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার উসিলা চাইবা। আর কথা কয় না, সুবহানাল্লাহ। উসিলা আসেনি? লি ওয়াসিলা, আমার উসিলা চাইবা, দুনিয়াতের ময়দানে আমার উসিলা চাইয়া দোয়া করবা। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের হক আকীদা হইল আযানের দোয়ার মধ্যে ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা, ঠিক কি না? নবী গো, আল্লাহ গো, কাল কিয়ামতে নবীর সুপারিশ আমাদেরকে নসিব করেন। আমরা চাই না? কে কে চাই হাত উঠান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল বায়াতে খোদা, মুরিদের শরঈ মুফতি হযরত মাওলানা আবুল হাশেম শাহ মিয়াজি সাহেব।
আমার নবীজি বলেন লে হামদে তোমরা আসবে, আমার উসিলা চাইবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল উসিলাতা, হ্যাঁ সাহাবীরা কয় নবী গো উসিলাটা কি? ক্বালা আলা দারাজাতু ফিল জান্নাহ। কয় শোনো, যত আমার উসিলা চাইবা তত তোমাদের জান্নাতের দরজা আলা হবে। উসিলা হলো জান্নাতের একটা বড় দরজা, আরো জোরে, জান্নাতের বড় দরজা। এখন আমার নবীজি বলেন, এই হাদিসটা নবীজির এই হাদিসটা হলো সহি, ইমাম তিরমিজি সহি কিতাবের মধ্যে হাদিসটা কোট করেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান রে আমার, আর একটা হাদিস বলে আমি কথা শেষ করব। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো এই পৃথিবীর মানুষ, হযরত ইমাম তিরমিজি বলেন, মুহাম্মদ ইবনে ইসমাইল আখবারনা আব্দুল্লাহ, এই দেখেন হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ইসমাইল আখবারনা আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ আল মুকারি আখবারনা হায়ান আখবারনা হায়াতা আনা আনা কাব ইবনে আকরামাতা সামিয়া আব্দুর রহমান ইবনে জুবাইর আন্নাহু সামিয়া আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর নবীজির সাহাবী, ওমর ফারুকের সন্তান, যিনি মদিনার সাতজন মুফতির মধ্যে শ্রেষ্ঠ মুফতি ছিলেন। রাবরা তো পাকা তাবাকাতে ফুকাহা কিতাবের মধ্যে আছে, আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে মদিনার সাতজন মুফতি ফতুয়া দিত, এর মধ্যে একজন হলো আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি বড় মাপের আলেম ছিলেন। ওনার থেকে হাদিস নবীর সাহেব উনি বলেন, ইয়াকুলু, আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, ইজা সামিতুল মুআজ্জানা ফাকুলু মিসলা মা ইয়াকুলু সুম্মা সালু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলা সালাওয়াতিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিহা আশারা সুম্মা সালু ইলাল ওয়াসিলাতা ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ। একটু জবানটা বড় করে করে আল্লাহু আকবার। এরে আমার উম্মত, যখন আজানের মধ্যে আজানের শব্দ শুনবারে তোমরা মুয়াজ্জিন সাহেব যেইভাবে বলে সেইভাবে আজানের জবাব দিবা। এরপরে কি করবা? সুম্মা সালু আলাইয়া সাল্লু আলাইয়া, আমার উপরে দুরূদ শরীফ পড়বা। আজানের পরে দুরূদ শরীফ পড়ার স্পষ্ট হাদিস। আমগো দেশে মুয়াজ্জিনে কয় বেদাত, কথা কোন ঠিক কি না? আমার উপর দুরূদ শরীফ পড়বা, কয় কেন? ফাইন্নাহু মান সাল্লা আলা সালাত আলা সালাতিন আলাইয়া সালাওয়াতিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা। কয় যেই ব্যক্তি আজানের পরে আমার উপরে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তার উপর দশ বার দুরূদ পড়বে। আর জোরে। এরপরে কি কয়? সুম্মা সালু ইলাল ওয়াসিলা, এরপরে আমার ইলাইয়া, এরপরে আমার উসিলা তালাশ করো। আজানের দোয়ার মধ্যে উসিলা শব্দ রাখিও। আজানের দোয়া আসেনি ভাইজান? জোরে বলেন। আমাদের দেশে কিছু মুয়াজ্জিন সাহেব আছে, আজানের পরে হাত উঠাইয়া দোয়া করতে আপত্তি জানায়, অথচ আজানের পরে দোয়াটা উসিলার দোয়া। আর আমার নবীজির কাছে কয় ফাইন্নাহা মুনজিলাতুল ফিল জান্নাহ, যারা উসিলা তালাশ করবে উসিলাটা হলো জান্নাতের একটা এলাকা। মঞ্জিল মানে বাড়ি, মঞ্জিল মানে কি? মঞ্জিলাতুন ফিল জান্নাহ, উসিলাটা হলো জান্নাতের বাড়ি। আমরা কি জান্নাতের বাড়ি চাই না? তো নবীর উসিলা লাগেনি? আওয়াজ দিয়া এখন লাগেনি? এখন আমার নবীজি বলেন, শোনো, এই পৃথিবীর মানুষ যদি আমার কাছে উসিলা না চায় সে কখনো জান্নাত পেতে পারবে না। শোনো শোনো শোনো, যে মানসালা লিল ওয়াসিলাতা, যেই ব্যক্তি আমার উসিলা দিয়া চাইবে, হাল্লাত আলাইহি শাফাতা, ওই ব্যক্তির জন্য কিয়ামতে আমার সুপারিশ ওয়াজিব থাকবে। আমরা উসিলা চাইনি। যেই ব্যক্তি দুনিয়াতে নবীর উসিলা দিয়া দোয়া করবে, আল্লাহ নবী বলেন হাল্লাত আলাইহি শাফাতি, আমার সুপারিশ থাকবে কিয়ামতে তার জন্য। এখন হাদিসটা কি? ইমাম তিরমিজি বলে হাজা হাদিসুন হাসানুন সহিহুন। সুবহানাল্লাহ বলেন। এটা হইল হাসান হাদিস এবং সহিহ হাদিস। একটু জবানটা বড় করে কোন আল্লাহু আকবার।
হাসান এবং সহি, এটাকে কেউ গায়রে সহি বলতে পারবে? ইমাম তিরমিজি বলে এটা সহি হাদিস। সুবহানাল্লাহ বলেন। এটা ধরে সরে পড়ে আল্লাহুম্মা। হুজুর কেবলা আসতেছে, অল্প সময়ের মধ্যে আমি একটা হাদিস বলবো হুজুর আসতে আসতে। এ দেখেন, আল্লাহর হাবিব নিজের শান নিজে কিভাবে বর্ণনা করেছেন। ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা কালা জালাসনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ান্তাজিরুনাহু কালা ফাখারাজা হাত্তা ইজা দানা মিনহুম সামিতুম ইয়াতাযাক্কারুনা ফাসামু হাদ। সুবহানাল্লাহ কোন। আপনাদের মনোযোগ চলে গেছে মনে হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একদিন আমরা বসা ছিলাম, তখন নবীজি আমাদের কাছে আসলো, নবীর সাহাবীরা বসা ছিল। সেখানে আল্লাহ নবী ওয়াজ করা শুরু করলেন। কি ওয়াজ? ইন্নাল্লাহ ইত্তাখাযা মিন খালিলাতে খলিলা। আল্লাহ পাক তার নিজের বন্ধু নির্বাচন করলেন। ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা, ইব্রাহিম নবীকে খলিল খলিলুল্লাহ বললেন। এরপরে বলতেছেন ওয়াকালা আখারু মাজা, এটা আমরা আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহ পাক ইব্রাহিমকে খলিল বানাইছে। ওয়াকালামা মুসা কাল্লামাহুল্লাহ তাকলিমা, কোরআন শরীফে আয়াত আছে। আল্লাহ পাক মুসা নবীকে আল্লাহর কালিমুল্লাহ কালিমুল্লাহ বলিলেন। কালামুল্লাহ হলো আল্লাহর কালাম কোরআন, আর কালিমুল্লাহ মুসা নবীকে বললেন। ওয়াকালা, এরপর বললেন ফাইসা কালিমাতুল্লাহ ওয়া রুহু, ঈসা নবীকে কালিমা কালিমাতুল্লাহ রুহুল্লাহ বললেন। মানে নবী ওয়াজ করতেছেন আর কি, যে ওয়াকালা আখারু আদম ইস্তাফুল্লাহ, আদম নবীকে বললেন আদম সফিউল্লাহ। নবী বলতেছেন আদম সফিউল্লাহ, ইব্রাহিম ও খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ওয়াকালা কাদ সামিতু কালামাকুম ওয়া আযাবাকুম। এখন নবীজি বলেন, আমি তোমাদের অনেক কথা শুনছি, অনেক আশ্চর্য হইছি, তোমরা কি আমার কথা আশ্চর্য হইছ? সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় তো আশ্চর্যের কথা, আল্লাহ ইব্রাহিম নবীকে সফিউল্লাহ বলেছেন, কত কত উচ্চ মর্যাদার কথা। মুসা নবীকে, ইব্রাহিমকে খলিলুল্লাহ, আদম নবীকে সফিউল্লাহ, মুসাকে কালিমুল্লাহ বলেছেন, হুজুর আপনি কে? ওয়াহুয়া কাযালিকা। আহ আমার নবী বলে, শোনো শোনো, ওয়ানা হাবিবুল্লাহ ওয়ালা ফাখারা, আমি গর্ব করি না, আমি হইলাম হাবিবুল্লাহ।
আমি কি উল্লাহ? আমি লাইট দূরে হয়ে গেছে, চোখে কম দেখা যায়। আমি হইলাম হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ কর, এর লেখা অনেক ছোট তো। আমি কি উল্লাহ? এখন ইব্রাহিম নবী কোন উল্লাহ?
খলিলুল্লাহ খলিলুল্লাহ
কলিমুল্লাহ, হ্যাঁ খলিলুল্লাহ। ঈসা নবী রুহুল্লাহ, আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ। নবী কা লা ফাকারা আনা হাবিবুল্লাহ।
আনা হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এখন যারা টাইটেলে পড়ে এদের পরীক্ষা মাঝে মাঝে আসে, মাল ফারকু বাইনাল হাবিব ওয়াল খলিল।
খলিল, দুইটার মধ্যে পার্থক্য।
খলিলও বন্ধু, হাবিবও জয়নালও বন্ধু, কামালও বন্ধু। কিছু আছে ক্লোজ ফ্রেন্ড, কথা কন না। সব বন্ধুর কাছে সব কথা বলা যায়। একশো বন্ধু আছে, জন্মদিনে দাওয়াত পায় পাঁচ জনে, বুঝা গেলে এই পাঁচজন খাস। আরে কথা কয় না, ঠিক কিনা? এখন খলিলও বন্ধু, হাবিবও, খলিল আর হাবিবের মধ্যে পার্থক্য কি? ভাই সাহেব, খলিলুল্লাহ চায় আল্লাহরে খুশি করতে, আল্লাহ চায় হাবিবুল্লাহরে খুশি করতে। এটা হলো খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর প্রধান পার্থক্য। খলিলুল্লাহ চায় যেমন কেমনে চাইছে আল্লাহ পাক মুসারা কে, মুসা তোমার পরীক্ষা আছে।
আল্লাহর
কি পরীক্ষা? নীলনাথ ফার হোক। আল্লাহ তুমি খুশি হবে না যদি ডুববা মরি? ডুবলো ডুববা, আমি খুশি হবো, পারো। এই লাঠি দিয়ে বাড়ি দিয়ে নেমে গেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ জাকারিয়া কে, জাকারিয়া তোমারে করাতে ছিড়বো, তুমি উহু কইতে পারত না, উহু না কইলে খুশি হম, উহু কইলে আমি খুশি হইতাম না। আল্লাহ তবু তুমি খুশি হও, আমি জীবন দি ফেলাম। শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ইব্রাহিম নবীর পাঁচটা পরীক্ষা দিছে, এর মধ্যে একটা পরীক্ষা দিছে, ইব্রাহিম কি? তুমি এখন আগুনে পড়বা, আগুনে জ্বলবা, তুমি এই পরীক্ষা দিবা, যদি আগুনে পড়ে জ্বলে শেষ হইতে পারো আমি তোমার উপর খুশি হবো। ইব্রাহিম ভাই আল্লাহ আমার কোনো আপত্তি নাই, আপনার বন্ধু আগুনে জ্বলবে, আপনার সহ্য হইলে আমি জ্বলবো, সমস্যা কি? সুবহানাল্লাহ বলেন। আর একটা পরীক্ষা দেয়, কি পরীক্ষা? বলে তুমি জংলায় চলে যাইবা, কুড়ালটা নিয়ে যে কুড়াল দিয়ে কাঠ কাটো, এই কুড়ালটা ভালো করে পাথরের লগে দাঁড়াইবা, দাঁড়াইয়া তোমার লজ্জাস্থানের সামনের চামড়াটা তুমি নিজে নিজে কাটবা, মুসলমানই হইবা, সুন্নতে খতমাইবা, পারবা নি? কলা তুমি খুশি হইবা নাকি? খুশি হইব, পারবিম। আরো জোরে। আমগো দেশে কোনো শিশু নিজে নিজে মুসলমানই হয়নি, বরং হাঁস জন্য দড়ি জাতি দড়ি দেওয়ান লাগে। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম নবী নিজে নিজে নিজের খাতনা নিজে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কা সাম্মাইতুকুম ইব্রাহিমা, এই তোমাদের নাম যে মুসলমান, এই মুসলমান নাম রাখছে ইব্রাহিম নবী। এজন্য জাতির পিতা মুসলমান, জাতির পিতা।
ভাই সাহেব, এবার শেষ লেটেস্ট পরীক্ষা। কে শোনা, কারটা কঠিন পরীক্ষা। কয় কি? কয় তোমার কোনো ছেলে আসেনি? কয় হুজুর একজন আছে। কে? কয় ইসমাইল। কয় ইসমাইলকে জবা করবা। এটা কঠিন পরীক্ষা না নি? ইসমাইলকে জবা করবা এটা কঠিন না নি? ও আল্লাহ, ইসমাইল কালেকশন কালকে হয়ে গেছে, আমরা আইব না তো আজকে শুধু সিলেকশন। গতকাল কালেকশন, আজকে কি সিলেকশন মানে ইস্তেফা। আমরা যখন বলছি না মুস্তফা ইস্তেফা, সিলেকশন ইলেকশন বেশ কম আছে।
অবশ্যই।
সিলেকশন মানে একজনের সিলেকশন নিয়ে যাওয়া। আল্লাহ নবীর নাম মুস্তফা, আর হাদিসে আসছে বারবার ইস্তেফা ইস্তেফা। আল্লাহ বলে ইন্নাল্লাহ ইস্তাফা কি ওয়া তাখারা কি, সুবহানাল্লাহ বলেন। এ মরিয়ম, ইন্নাল্লাহ ইস্তাফা কি, আল্লাহ তোমাকে মনোনীত করছে, সিলেক্টেড করছে। বলে কারণ কি? কিসের মনোনীত? দুনিয়াত কি আর মহিলা নাই? তুমি কিসের মনোনীত? হাজারাত উম্মুহু লাইলাতা মাউলিদিহি আসিয়াতু ওয়া মারিয়ামু, সুবহানাল্লাহ বলেন। নবীর আগমনের দিনে জান্নাত থেকে দলে দলে জান্নাতি নারীরা আসবে। মরিয়ম গো, আল্লাহ তোমারে নির্বাচন করছে, ইস্তেফা করছে, সিলেক্টেড করছে, সর্বপ্রথম নূর নবী দুনিয়াতে আসলে তুমি কোলে লইবা। আরো জোরে। এই জন্য আমার নবীর নাম মুস্তফা। কি নাম? মুস্তফা শব্দের অর্থ হলো নির্বাচিত। ইংলিশে বলে ফার্স্ট টেন্স, বলে সিলেক্টেড, যাকে পূর্বেই নির্বাচন করা হইয়াছে। কত পূর্বে নবীজি বলেছেন ওয়াজাবাত লাকান নবুওয়াত ক্বালা ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ। আদমের শরীর যখন আলাদা, রূহ যখন আলাদা, তখন থেকে আমি নির্বাচিত নবী, সিলেক্টেড মুস্তফা। এখানে মুস্তফা বলতে কি বোঝানো হয়েছে দেখেন, যখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, দুনিয়া ছিল না, আখের ছিল না, আল্লাহ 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 আল্লাহ, নাই নাই নাই, আল্লাহ ছাড়া কিছু নাই, আল্লাহ জিকির করার মতো কেউ নাই, কেউ নাই। আল্লাহ প্রেম করতে চায়, কার সাথে প্রেম করবে, কি দিয়া প্রেম করবে? ফাঁকা বাজা কাবজাতাম মিন নূরিহি, আল্লাহ পাক এক মুষ্টি নূর নিয়ে বলেন কোন মুহাম্মদ মুহাম্মদ হয়ে যাও। সাথে সাথে মুহাম্মদ হইয়া গেল। মুহাম্মদ হওয়ার পরে এখান থেকে জবান বাইর হলো আল্লাহ আল্লাহ করে আমার নাম আল্লাহ না রে, আর জোরে আল্লাহর নাম যেহেতু নিছ, তোমার আমি প্রথম নির্বাচন করছি, ইস্তেফা মুস্তফা নাম দিছি, সৃষ্টি জগতের প্রথম হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের প্রথম তুমি মুস্তফা হইছ, এখন তোমার নাম তো দিব আমি, কি দিতাম কি দিতাম, তুমি প্রথম আমার নাম নিছ আল্লাহ, আমিও তার নাম তোমার নাম দিলাম আহম্মদ। কয় কে আহম্মদ? কে? কয় যে বেশি প্রশংসা পাওয়ার যোগ্য। কয় কেন আমি বেশি প্রশংসা পাওয়ার যোগ্য? বলে কেউ আমারে আল্লাহ বলে ডাকার ছিল না, তোমারে সর্বপ্রথম বানাইলাম, তোমার মুখ থেকে আল্লাহর নাম বাইর হইছে, এই জন্য আমি তোমার নাম দিলাম আহম্মদ মোহাম্মদ। জগতে যত মানুষের প্রশংসা হবে সবচাইতে বেশি প্রশংসিত তুমি মুস্তফা হইবা। এই জন্য আমার নবীর নাম মুস্তফা। কি নাম? সিলেক্টেড, নির্বাচিত। কখন? কখন? কত আগে? এখন জিব্রাইল, এখন জিব্রাইল আমিনে আমার নবীর ঘরে আইছে। আই দেখে ফাতেমা তো জহরা বসি আছে। ইয়া ফাতেমা, আইনা নবীউল্লাহ, ফাতেমা নবী কই? ফাতেমা কয় মা ফি বাইতি রাসূলুল্লাহ, আমাদের ঘরে তো এখন নবী নাই। সুবহানাল্লাহ কোন। ইয়া আম্মি সাগীর, ও ছোট চাচা, ও আম্মু মানি চাচা, আম্মি সাগিরি মানি জিব্রাইল ফেরেশতারে ফাতেমা কি কয়?
ছোট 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 চাচা, ছোট চাচা।
জিব্রাইল ফেরেশতা তো মন খারাপ, ফাতেমা তুমি জানো নি আমার বয়স কত? আমি আদম নবী থেকে শুরু করি করি এই পর্যন্ত হই আনতেছি। চাচা কইছে কইছে বড় কইতা, ছোট কইলা কি হিসাবে? মন খারাপ করি বসি আছে। একটু পরে নবী আসছে, জিব্রাইল কেয়া হুয়া, তোমার মন খারাপ কেন? হুজুর আপনি জি আমার আই বলে ছোট চাচা। আল্লাহু আকবার কর। বুখারী শরীফে হাদিস, আমার নবীকে ইয়া জিব্রাইল কাম উমরতা মিনাস সিনিন, ও জিব্রাইল বলো তো তোমার বয়সটা কত? জিব্রাইল আমিন কয় লাস্তু আলাম,
আমি
আমি জানি না তো আমার বয়স কত। একটা কনফার্ম আমরা এখানে যারা আছি ইদানিং যারা গত বিশ বছরের মধ্যে যারা জন্ম হয়েছে তাদের ডেট অফ বার্থ মা বাবা হয়তো লিখে রাখছে, আমার নিজের জন্ম তারিখ তো আমি জানি না। ওই সারে যে সারে যেদিন দিছে সেদিন স্কুল রেজিস্ট্রেশন করছে না, সারে যেদিন কইছে জন্ম সেদিন, কিন্তু আয় আর আগে হইতাম পারি।
ওই ছয় বছর
আমাদের আমার এক বন্ধু ছিল বরিশালে, যখন জামিয়াতে পড়ি, এটার নাম হইল সিরাজুল ইসলাম। কইলাম ভাই তোর বাপের নাম কি? কয় মঙ্গল ফকির। কি ফকির? মঙ্গল কিনলে? আমার বাপে নাকি মঙ্গলবারে হইছে, এই জন্য দাদির নাম রাখছে মঙ্গল। শুক্রবার হয়েছে শুক্র আলী। আগে দিয়ে দাদি করে জিগায় না আমি জন্ম কক, তুই কাতিমাইয়া দিন হইছত, তুই আষাঢ় মাসে, তুই চৈত মাসে হইছত, এটা বলে চৈত মাস, নাম রাখছে কৈতুরি।
ওই তুই সানবানু
কথা কন ঠিক কিনা? আগের দিন এরকম লেখি রাখতো, এখন তো লেখি রাখে। এখন জিব্রাইল আমিন ক হুজুর আমি তো জানি না আমার জন্ম কবে। হুজুর আমি কিভাবে জানতে পারি আমার জন্মটা কবে? আমার নবীজি কয় তুমি একটা স্মৃতির কথা বলো তো, তুমি কি দেখছো, এরকম একটা কিছু বললে আমি তোমাকে ম্যাপ করে দেবো জন্মটা কবে হইতে পারে।
হুজুর আমি তো চতুর্থ আসমানে একটা নাজমান ইয়াতলাউ ফিস সামায়ের রাবে, চতুর্থ আসমানে একটা নজম দেখতাম। নাজমান, নাজমান মানে নক্ষত্র। আল্লাহ পাক বলে ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সুবহানাল্লাহ কোন। নাজাম, নাজাম নক্ষত্র, আসমান একটা নক্ষত্র দেখতাম হুজুর। কত কি হইতো হুজুর? আমি দেখতাম একটানা সত্তর হাজার বছর জ্বলতো, এরপরে আবার সত্তর হাজার বছর দেখতাম না। আমি অপেক্ষা থাকতাম তারকাটা কখন উঠবে, কারণ দেখতে বড় চমৎকার। একটানা সত্তর হাজার বছর তাকিয়ে থাকতাম, আবার কখন উঠবে, আবার অপেক্ষা করতাম। হুজুর সত্তর হাজার বছর দেখা যাইত না, সত্তর হাজার বছর আবার উঠতো, সত্তর হাজার বছর জ্বলতো, আবার চলে যেত। আমার নবীকে এভাবে কয়বার দেখছ? হুজুর বাহাত্তর হাজার বার দেখছি। ওরে ক্যালকুলেটারে তো কাজ করে না।
নাই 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 ডিজিট
একবার দেখছে সত্তর, দেখে নাই সত্তর, তাহলে এক লক্ষ চল্লিশ হাজার বছর উনি দেখছে কতবার? অন ক্যালকুলেটারের সংখ্যা আসেনি। আমার নবী কয় জিব্রাইল রে, বুখারী শরীফের হাদিস, এখন কি আসেনি ওই তারকাটা আসমানে? কয় হুজুর বহু বছর দেখি না, এখন দেখলে চিনবানি। সুবহানাল্লাহ কন। হুজুর বলেন কি, যারে বাহাত্তর হাজার বার দেখলাম আর এক নজরে সত্তর হাজার বছর তাকাইছিলাম, দেখতে চিনতাম না, চিনব? আমার নবী ফিট মোবারক থেকে জুব্বাটা সরাইয়া কয় আমার ফিটের দিকে তাকাও। সুবহানাল্লাহ ভাই যে কইেন। নবী কি কয়?
পিঠের দিকে তাকাও।
আল্লাহ নবী ফিটের দিকে তাকায়া জিব্রাইল আমিন কি বলে দেখেন, ওয়াল্লাহ আজ্জা জাল্লা জালালা, আল্লাহর কসম দিয়া বলি নবী গো, আমি বাহাত্তর হাজার বার যেই তারকা আসমানে দেখেছি, এই তারকা দিয়ে আপনার পিঠ মোবারকে দেখা যায়। তাহলে নবী যে মুস্তফা, কত আগের মুস্তফা? হ্যাঁ, তোমরা দেখেছো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী আসছে। হ্যাঁ, নবী নবী কত সালের?
তেইশেরটা তেইশেরটা মানে তেইশেরটা
এবার দেখেন, তখন এই শোনেন, তখন আমার নবী কয় জিব্রাইল আমার ফিরে দেখা যায়?
চল্লিশেরটা।
কয় হুজুর আমনের ফিরে কেমনে আইলো ওইটা? সুবহানাল্লাহ কয়। فقال النبي صلى الله عليه وسلم يا جبرائيل والله عز جل جلاله انا ذلك الكواكب رواه البخاري। ইমাম ইসমাইল বুখারী হাদিস লেখছে, জগতের মানুষ রে, আমার নবী বলে আল্লাহ ওয়াজ্জা জাল্লা জালালাহু, আল্লাহ জাল্লা জালালাহুর কসম দিয়া বলি রে জিব্রাইল, সত্তর হাজার বছর জ্বলতো, সত্তর হাজার বছর নিত্য, এইভাবে বাহাত্তর হাজার বার তুমি যে তারকা দেখেছো, আনা জালিকাল কাওয়াকিব, আমি মোহাম্মদ ছিলাম সেই তারকা।
কত আগের কথা। আর তোমরা যে বেদাত বেদাত বলতেছ, দুনিয়া হওয়ার আগে আল্লাহ মাহফিলটি করছে, দুনিয়া না রে, এই তুলনা দুনিয়া বেদাত, এ কথা কয় না। সেই তুলনায় দুনিয়া তো এদিন কি আর। জিব্রাইল জিব্রাইল আমিন কয়, আদম নবী গমগুলো বাইন্যান, বাইন্যাইয়া নামাজ পড়েন। গম বাইন্যাই আদম দুইজনে সেজদা দিছে আল্লাহরে শুকরিয়া তান, সালাম ফিরাই দিয়ে গম ফাঁকি গেছে। আরো জোরে কর না। আমগো দেশে গম ফাঁকতে কি এই নামাজের টাইম তিন মাস চার মাস লাগেনি? আদম নবী সালাম করে গম ফাঁকি, হাওয়া গো কি খেতের দিকে চা, মামা গম ফাঁকি গেছে। আদম নবী মাটির দিকে, এ মাটি কি রে তোর এত হাওয়ার, গম বান্যায় নামাজও বইলাম গম ফাঁকি গেল। মাটির জবান খুলে যায়, ও আদম তুমি তো আমার বুড়া কালে আইছ, জোয়ান কালে আইলে যখন লাগাইছ তখনই খেতে পারতা। বুড়াকাল মানে তুমি দুনিয়াতে আসার পূর্বে লক্ষ লক্ষ বছর দুনিয়াতে জিনেরা বসবাস করছে, জিনেরা আল্লাহ নাফরমানি কাজ করে জন্য জিনদেরকে মাইরা কাইটা ফিটাইয়া একটা বাচ্চারে ফাইল্লা নিয়ে ফেরেশতারা আসমানে উঠাইছে, জান্নাতে ঘুরাইছে। ওই জিনের বাচ্চা ইবলিস শয়তান হইয়া তোমারে গন্ধম খাইয়া দুনিয়াতে ফাটাইছে। আদম নবীকে শ্বাস কাম, দুনিয়ার বয়স কত? সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইন্না কুরাইশা নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা, আল্লাহ পাকের সামনে কুরাইশ বংশটা ছিল কাবলা খালকে আদম, আদম নবীকে সৃষ্টি করার দুই হাজার বছর আগে আল্লাহ পাক আদম নবীর বংশ কুরাইশটারে নূর হিসাবে বানাইয়া আল্লাহর সামনে রেখে দিছে। কত আগের? আদম নবী সৃষ্টির দুই হাজার বছর আগে বানাইছে বংশ, এর কত আগে আল্লাহ নবী বানাইছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন জিব্রাইল আমিনের বুঝ হইছে নি চাচা কিল্লাই কইছে?